রাস্তা দিয়া যায় যায় আর দুই একজন সামনের জমিদারের থেকে আসতেছে একজন সামনের দিকে যাইতেছে দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্রবধূর গায়ে লেগে গেছে সে দুনিয়া আন্দার করা ফেলছে স্বামীকে টাইকা নিয়ে আসছে বলছে ভিক্ষুক আমার কাপড় নষ্ট করে দিছে সে শুধু ভিক্ষুক ছিল না বৃদ্ধ ছিল বৃদ্ধ ছিল না শুধু জীর্ণ ছিল শীর্ণ ছিল শরীরে কাপড় ছিল না ফাটা চিরা কাপড় ছিল পায়ে জুতা ছিল না পেটে ভাত ছিল না জমিদারের পুত্র সইতে পারে না যৌবনী শক্তি সয় তো সয় কি করে তার স্ত্রীর গায়ে ভিক্ষুকের কাদা বস সমগ্র শক্তিকে হাতে একত জমা করা একত্র করা বৃদ্ধের তিনটা শব্দ উচ্চারণ করছেন শব্দ গুলা হলো তোকে চোখে দেখা যায় না ও তারা কুল্লা সাই তুই সব দেখিস তারা তারা মা বি তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে এটা কি দেখিস না বলতে দেরি যুবক মরতে দেরি হয় জমিদার চলে আসে প্রতিশোধ নিবে বৃদ্ধের একদিকে মুসকি হাসি একদিকে বলতেছে প্রেমের খেলা এমনই হয় তে জিজ্ঞাসা করছে কিসের প্রেমের খেলা রে বলছে ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে পায়ের কাদা লাগছে ও সইতে পারে নাই যৌবনী শক্তি দিয়ে আমার বৃদ্ধ কালে বসায় দিছে আমাকেও একজন ভালোবাসে সেও সইতে পারে না সেও সইতে পারে না ও তো থাপ্পড় দিয়া খেন তো সে জান নিয়ে নিছে জান